রাজপথ কাঁপছে, বলিয়ান আসছে,
বলিয়ান আসছে,
রাজপথ কাঁপছে,
চালো রে চালো,
আগুন জ্বালো, বল আমার অধিকার,
বল আমার অধিকার,
1 2 3 4, বল আমার অধিকার,
বল আমার অধিকার,
1 2 3 4।
আমার ভাইয়ের রক্ত ঝরে, ইন্টারিয়াম কি করে?
আমার ভাইয়ের রক্ত ঝরে, ইন্টারিম কি করে? ইন্টারিম কি করে? ইন্টারিম কি করে?
আমার ভাইয়ের রক্ত ঝরে,
ইন্টারিম কি করে? ইন্টারিম কি করে?
আমার বোনের রক্ত ঝরে,
ইন্টারিম কি করে?
ইন্টারিম কি করে?
আমার ভাইয়ের রক্ত ঝরে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো।
Action to action,
Direct action,
direct action,
action to action.
রক্ত লাগলে রক্ত নে,
জগন্নাথে হল দে,
জগন্নাথে হল দে,
রক্ত লাগলে রক্ত নে,
রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে,
জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথে হল দে,
জগন্নাথে হল দে,
রক্ত লাগলে রক্ত নে,
রক্ত লাগলে রক্ত নে,
জগন্নাথে হল দে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্ত লাগলে রক্ত নে,
জগন্নাথে হল দে।
আইসা খুশি যমুনা,
হুজুম হুজুম বুঝি না,
হুজুম হুজুম বুঝি না,
আইসা পড়ছি যমুনা,
আইসা খুশি যমুনা,
হুজুম হুজুম বুঝি না,
হুজুম হুজুম বুঝি না,
আইসা পড়ছি যমুনা,
হল ছাড়া দেব না,
আইসা পড়ছি যমুনা,
হল ছাড়া দেব না,
আইসা পড়ছি যমুনা।
আমার ভাইয়ের।